সোনা সবাই জানো
Thank you, thank you so much.
Happy birthday papa.
Happy birthday Bapi,
Thank you মাম্মাম,
রাত 12টা এখন সেলিব্রেশন হচ্ছে।
happy birthday.
এখন সবাই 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 গিফট দেবে ওর পাপাকে।
thank you.
প্রথমে জানাচ্ছে এটা আমার তরফ থেকে, পরে আবার লাস্টে নলেন গুড়ের খুব প্রিয় তোমাদের দাদা ভাই নলেন গুড়ের
Wow, আমার খুব প্রিয়।
পায়েস দিয়ে ভালোবাসা শুরু, জন্মদিনের ভালোবাসা পায়েস দিয়ে শুরু আছে।
পায়েস।
মামাম খাওয়া একটু বাবাকে, কাজু বাদাম দিয়ে খাওয়া।
দে।
আস্তে আস্তে।
আস্তে না পড়ে,
তোমার জন্মদিনের পায়েস আমরা কেউ দেখিনি, মিষ্টি মিষ্টি হয়েছে কিনা? মিষ্টি হয়েছে?
ঠিক আছে। মিষ্টি
খেতে কেমন হয়েছে? খেতে কেমন হয়েছে?
ওয়াও,
আমার মায়ের হাতে পায়েস সবসময় সুন্দর হয়, এটা বাবু হবেই অবভিয়াসলি।
হ্যাঁ, আমার মামার হাতে সুন্দর নানাটা হবে।
Very tasty.
এবার হচ্ছে মাম্মাম ওর পাপাকে গিফট দেবে। মাম্মাম ওর পাপাকে গিফট দেবে, কি নিয়ে এসে পাপা এখনো জানে না।
দেখি আমার ছোট সোনা আমার জন্য কি নিয়ে এসছে, এটা কিন্তু সাসপেন্স, এখনই বের করবো না।
থাক ওটা।
এই দেখুন, ওয়াও, আমরা যেহেতু রবিবার দীঘায় যাচ্ছি, আমার ছোট মেয়ের বুদ্ধি কি।
দীঘায় যাবে। হ্যাঁ, ও বলেছে মাম্মাম পাপার জন্য আমি পাপাকে সানগ্লাস কিনবো।
Thank you মাম্মা।
মাম্মাম বলেছে, আমি কিন্তু বলিনি, মাম্মামই বলেছে সত্যি করে।
পরে দেখি,
কেমন লাগছে মামামের গিফটটা তোমরা কমেন্ট করে জানিও।
দারুণ, সুপার।
তোমাদের দাদাভাইকে কেমন লাগছে চশমাটা পরে? আমার তো ভীষণ ভালো লাগছে।
সানলাইট প্রোটেক্টেড গ্লাস এটা।
আমি এখান থেকে সব দেখতে পাচ্ছি আলু ভাই কি
হ্যাঁ, আর কি দিয়েছে দেখো, আর একটা গিফট দিয়েছে, এখানে রাখবো, সব গিফটগুলো এখানে রাখবে।
আরো একটা গিফট আছে ওর মধ্যে।
এইবার দেখি কি আছে।
ছোট মেয়ে দুটো গিফট দিয়েছে, এটা বলা যাবে না।
ও, এ তো সকলের প্রিয়, শুধু আমার না, সবার প্রিয় KitKat.
হ্যাঁ, সকলের প্রিয় কিটক্যাট।
তোমার প্রিয় বলে তোমার জন্য এনেছি।
এবার হচ্ছে আমার বড় মেয়ে গিফট দেবে।
Many many happy returns of the day.
Thank you,
এটা আমার বাবা হচ্ছে তার উপার্জনের টাকা দিয়ে কিনেছে, ওর বাবাকে গিফটটা দিয়েছে।
thank you Baban.
কি নিয়ে এসে দেখো,
কি এনেছে?
নাইফটা রাখ।
এটা কিন্তু তোমার বড় মেয়ের উপার্জনের টাকা দিয়ে এই গিফটটা পুরো সম্পূর্ণ, আমার কাছ থেকে একটা পয়সাও নেয়নি
দারুণ, খুব ওয়েটি।
কি করছিস?
ও। দেখো তোমরা কেমন হয়েছে।
দাঁড়া
কেন করছিস?
দাঁড়া, পড়ে যাবে তো কট করে।
গাছের কিন্তু।
মা মরম করে না,
জানি
ও ওয়াও,
ওয়াও, এটা মনে হচ্ছে জল জল করে পড়ছে।
চকলেট পুরো একদম গলে পড়বে,
দেখছো? বল বাবা।
দারুণ। এটা মিয়ামোরের নতুন কালেকশন, একদম মানে নিউ ইয়ার হিসাবে এটাকে প্রথম মানে এরা লঞ্চিং করেছে, সেটাই আমার মেয়ে নিয়ে এসছে এবং দেখতে লুকিং সো সো নাইস এবং টেস্ট তো অবশ্যই হবে।
টেস্ট তো সেরকমই হবে।
মিয়ামোর মানে তো আপনারা সকলেই জানেন।
ও বাবা, এইগুলো কি? এগুলো হোয়াইট হোয়াইট।
ঠিক আছে, এবার হচ্ছে আমার বড় বৌদি তোমাকে কি গিফট দিয়েছে দাঁড়াও দেখাচ্ছি। এই দেখো, তোমার জিনিসটা খুব জরুরি ছিল, তার জন্য আমি বৌদিকে বললাম যে তুমি এই দুটো কিনে দাও। দেখো কেমন হয়েছে, খুলে খুলে দেখিও।
কি করছিস?
বাহ, এ তো সমস্তটাই আমার এসেনশিয়াল হয়ে গেল, এগুলো খুব জরুরি। বাহ, ভালো লাগছে, কালারটাও খুব সুন্দর হয়েছে।
বড় বৌদি জিজ্ঞেস করছিল আমাকে, কালারটাও খুব সুন্দর হয়েছে, খুবই দরকার এটা রেগুলার।
দীঘায় যেহেতু যাচ্ছি একদম এসেনশিয়াল হয়ে গেল।
দীঘায় যাচ্ছ? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
চশমা যাবে দীঘা আর প্যান্ট
দেখুন
বৌদি বলছিল সোয়েটার টোয়েটার দেবে কিছু,
যাবে দীঘা।
খুব ভালো হয়েছে, আমার খুবই
আমি বললাম যে
সোয়েটার প্রচুর আছে,
পছন্দ হয়েছে, কালারটাও ভেরি নাইস।
কালারটা খুব সুন্দর,
একটা না দুটো দিয়েছে আমার।
আর ব্ল্যাক কালার তো অলওয়েজ, ব্ল্যাকের সঙ্গে রেড, এটা আরো সুন্দর লাগছে, খুব সুন্দর লাগছে।
দারুণ হয়েছে।
এই কেকটা পুরো গলে পড়ে যাবে।
তাই
টক টক।
এবার হচ্ছে আমার তরফ থেকে পায়েস খাওয়ানো হয়েছে। এবার
আমরা খাইয়েছি।
এটা কাটো।
গিফটটা দিই। গাইস দেখো, আমি তোমাদের দাদা ভাইকে এই গিফটটা তোমাদের আগেই দেখিয়েছি। না দেখো কেমন হয়েছে, তোমার কেমন লাগছে, পছন্দ হয়েছে নাকি দেখো।
ওয়াও,
তোমার লেগেছে,
দারুণ। দেখি পড়ে বাবা,
এস খুলতে হবে নাকি?
না না বড় আছে।
শুরু হয়ে গেছে।
দেখো কেমন হয়েছে, তোমরা কমেন্ট করে জানিও। এটা আগেই দেখেছি। আর তোমার কেমন লাগছে তুমি সেটা বলো আগে।
খুবই ভালো, খুবই ভালো।
সোনার চেন,
কি বলছো মামা?
আর কি বলবে মেয়েটা?
সোনার চেন একটা
সোনার চেন তাই বলছে।
আমার এই জন্মদিন আমার ছোট মেয়ে, বড় মেয়ে, আমার ডার্লিং সবাই মিলে অ্যারেঞ্জমেন্ট করেছে সারপ্রাইজ হিসাবে। তবে আমার সব থেকে বেশি ভালো লাগছে আমার বড় মেয়ের এই কেকটা। এক হলো কেকটা সত্যিই খুব সুন্দর এবং অবভিয়াসলি খেতেও খুব ভালো লাগবে। নতুন এটা কোম্পানি নতুন লঞ্চ করেছে, সেটাই ও নিয়ে এসছে।
মনে হচ্ছে বেলুন দিয়ে করেছে।
এবং সব থেকে বড় কথা, এই যে কেকটা নিয়ে এসছে এতে আমি কোনো পয়সা দিইনি। ও যেহেতু টিউশন করাচ্ছে, দুজনকে টিউশন করায়, তো আমার মেয়ে ম্যাথসের টিচার এবং সঙ্গে ওদের ইংলিশটাও করাচ্ছে। তো আমি ভীষণ খুশি যে ওর উপার্জনের পয়সায় ও আমাকে এই উপহারটা দিল। ঠাকুরের কাছে প্রার্থনা করি ও আরও অনেক বড় হোক এবং ওর আশা যে বিফার্ম কমপ্লিট করার পর জিপ্যাট পরীক্ষা দিয়ে তারপরে মাস্টার ডিগ্রি করবে। ঠাকুরের কাছে প্রার্থনা করি ওর প্রত্যেকটা আশা যেন পূর্ণ হয়, তাহলে আমাদের জীবন সার্থক। টাটা মাম্মাম। আমার ছোট মাম্মামেরও আশা আছে, মেয়ে বিফার্ম নিয়ে পড়ছে, কিন্তু ছোট মাম্মাম বলেছে আমি ডক্টর হব।
নিহাও ডক্টর হবে, নিহাইও ডক্টর হবে।
তাই তো মামা? হুম,
দিদি ভাই হচ্ছে মেডিসিন রিসার্চের লাইনে যাবে, আমার ছোট মাম্মাম বলছে আমি ডক্টর হব। ডক্টর হতে গেলে অনেক পড়তে হবে তোমাকে, সেইভাবে অনেক অনেক পড়তে হবে, পড়াশোনা।
হ্যাঁ তো আমি তো স্কুলে লেখাগুলো আগেই করে নিই।
আচ্ছা ঠিক আছে, তাহলে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
ম্যাম
রাত অনেক হয়ে গেল।
দাঁড়াও, মামামের জন্য কি নিয়ে এসো তুমি আবার?
ও আমি আবার দোকানে বসে বসে আমার বড় মেয়ের জন্য গিফট দিয়ে দিয়েছি। ওর জন্য আজকে একটা বড় 70 টাকা দিয়ে লেজ নিয়ে এসেছি, ও ডাল দিয়ে খাবে। আর এই হলো আমার ছোট মামামের, এটা সারপ্রাইজ, এটা মামাম খুলবে, আপনারা দেখবেন।
কি আছে?
Thank you.
মা পাপাকে আবার thank you বলছে।
এবং এই গিফটটা সারপ্রাইজ, তারও কারণ আছে, সেটাও আমরা বলছি।
আর বলছি, আর কেকটা আজকে কাটিং হবে না, কেকটা হচ্ছে কালকে কাটিং হবে।
হুম
মানিরা বৌদিরা আসবে, মানে
সব বৌদিরা থাকবে,
হুম
মামিরা আসবে তখন
সব বৌদিরা, মানিরা, আমার বোনেরা সবাই থাকবে, সবার সামনে কেকটা কাটা হবে।
আনবক্সিং করবে।
আনবক্সিং করবে, করো মামাম।
আমার তো হয়ে গেছে।
না
হয়ে গেছে কোথায়?
তুমি খোলো, তুমি খোলো, তোমার জিনিস তুমি খোলো,
তোমারটা হয়নি কোথায়? তোমারটা তুমি খোলো, খোলো।
কেন স্টিকারটা কেমন ভাবে দিয়েছে?
দাও না, হড়বড় করে না, তোমার জিনিস তোমার কাছ থেকে তো কেউ নেবে না।
কেন মামামকে কিসের জন্য গিফট দিয়েছো তুমি?
ও মেহেন্দি পড়তে ভীষণ ভীষণ ভালোবাসে, ও মেহেন্দি আর্টিস্ট হবে।
যা
ডক্টরবাবুরা কখনো মেহেন্দি আর্টিস্ট হয়?
আমি কেন হওয়া যায় না, একজন ডাক্তার কি পারে না?
হি মা, মেহেন্দি,
ও জানে খাবার জিনিস লোভ করছে, ও তো জানে খাবার জিনিস
দেখুন মেহেন্দি। ও
আরে
মা কি নিয়ে এসছে এগুলো?
এটা তো ফোন,
ফোন তো। তুমি কি গো ফোন নিয়ে এসছো কিসের জন্য?
কল করা যায়।
ল্যাপটপ দিল সান্টা দাদু ওকে, ও ল্যাপটপটা শেষ নষ্ট করে দিল।
নষ্ট করে দিল ফোনটা।
ফোনটা দিলাম এই কারণে, আমার মাম্মাম সত্যি অরিজিনাল যে ফোন, সারাদিন ফোন নিয়ে থাকতো, ফোনটা বিগত এক মাস ধরে ও ধরছেই না, তার জন্য ওকে একটা ডেমনস্ট্রেশনের একটা ডেমো দিলাম। এটা ওপো কোম্পানির আছে,
হুম,
তুমি মেহেন্দির বাক্সটা দিয়েছো?
দেখুন এটা এটা সারপ্রাইজ। তুই প্রথমে ভাবলি যে এটা কাবেরি মেহেন্দি আছে,
না, ওদের ভাবছিল খাবার আছে।
আর এটা আমার
আচ্ছা মামা দাঁড়াও দাঁড়াও মামা, সত্যি কথা বলো তুমি, এটা কি তুমি প্রথমে কি ভেবেছিলা?
বড় মেয়ের জন্য, কারণ আমাদের যে টিভিটা ঠিক করা হয়েছে ইউটিউব চ্যানেল, ওটার জন্য আলাদা একটা রিমোট দিয়েছে, এটাও এসেন্সিয়াল, এটা আমার বড় মেয়ের জন্য।
ব্যাটারি।
তাহলে এই মোবাইল আর এই ব্যাটারি আমার দুই মেয়ের জন্য।
ঠিক আছে,
আচ্ছা মামাম, তুমি বলো তো প্রথমে কি ভেবেছিলে, কি নিয়ে এসেছে পাপা তোমার জন্য?
বাবা ভেবেছিলাম খাবার,
কি খাবার ভেবেছিলে?
এই বিভিন্ন পার্ক এগুলো আনবে। আমার যেমন ছোটবেলায় যেমন জন্মদিন হয়েছিল যে আমাকে একটা খাবার জিনিস দিচ্ছিল, ওর জন্য ভেবেছিলাম যে আমাকে খাবার
হুম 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 তাই তাই ভেবেছিস, কিন্তু আজ তো তোর বার্থডে না, পাপা তো পাপার বার্থডে, তুই ভাবিস কেন এসব?
এটা রিটার্ন গিফট।
রিটার্ন গিফটে তখন মানুষকে গিফট দেয়, তো মানুষকে
হ্যাঁ, গিফট দেয়, রিটার্ন গিফট দেয়।
রিটার্ন গিফট মানে কি, আমার জন্মদিন, তুমি আমাকে গিফট দিলে, আমি তোমাকে রিটার্ন দিলাম, ওটাকে রিটার্ন গিফট বলে।
Return gift.
হুম।
হুম। তুমি আমার জীবন সাথী, তোমায় আমি ভালোবাসি। পুরো ক্ষীরের মতন
একটু তাকাও এদিকে দুজনে।
ও লাভলি।
নলেন গুড়ের পায়েস খাওয়াচ্ছি তোমাদের দাদাভাইকে আমি। তোমাদের দাদাভাই ভীষণ ভালোবাসে। আমার পাটিসাপটা পিঠে করার কথা ছিল, ভেবেছিলাম পাটিসাপটা পিঠে করে দেবো, কিন্তু নারকেলটাকে দোকানেই রেখে এসেছে তোমাদের দাদাভাই, নারকেলটা আর বাড়িতে আসলো না। ঠিক আছে, পৌষ সংক্রান্তিতে করে খাওয়াবো আমি তোমাদের দাদাভাইকে।
না, আমাকে যখন বললো যে আর একটা জিনিস আছে, আমি ভাবলাম পাটি সাপটা পিঠা আছে।
ও নারকেল দোকানে রেখে দিয়েছে, পাটিসাপটা পিঠে ঘরে চলে আসবে। নারকেলটা আমি কদিন, এক সপ্তাহ ধরে বলছি নারকেলটা কেনা হয়ে গেছে, কার্তিকদা কিনে দিয়েছে, কার্তিকদাকে দিয়ে কি কিনিয়েছি, কিনে দোকানে রেখে দিয়েছি।
ব্যাটারি কিসের জন্য দিলে? ব্যাটারি
বাবা আর চামচ আনলো না, মেরে খাবো।
দাঁড়াও, ধরো আমার নিয়ে আসছি।
আমি এই পিঠে খাবো, এটা
কপ কপ ক্ষীরের মতন হয়ে গেছে,
খাবো না।
অল্প একটু খেয়ে।
একটু খেয়ে দেখো।
খেতে হয় একটু।
কি মিষ্টি হয়েছে মামা, আমার নামনাটা সত্যি মিষ্টি।
গাইজ, ভিডিওটা বেশি বাড়াবো না, ভিডিওটা আমি এখানেই শেষ করে দেবো। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দিও, আর সাবস্ক্রাইব করতে একদম ভুলো না। আমার গলার অবস্থা এখনও ঠিক হয়নি। তোমাদের দাদাভাই এখন খুব মনোযোগ সহকারে পায়েসটাকে খাচ্ছে। নলেন গুড়ের পায়েস না, সত্যি গন্ধটা দারুণ লাগছে। তা যাই হোক, চলো টাটা, আজকের মতন বগো।
আমাকে এই সারপ্রাইজটা দেবো বলে আমি অনেক সুন্দর করে সেন্ট দিয়েছিলাম, যাতে বাবা বুঝতে পারে যে আমার জন্মদিন আজকে।
ঠিক আছে, তাহলে চলো টাটা, বাই বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, লাভ you all.
একটুখানি সাইড দিয়ে দিও না, একটুখানি মুখ।